আমার ছোট্ট বন্ধুরা, আমার ছোট্ট দাদুভাই আর দিদুভাই, তোমাদের আজকে আর মজার গল্প নিয়ে এসেছি, শুনবে তো তোমরা? বেশ মজার গল্প, শোনো। টুনটুনি আর রাজার গল্প। রাজার বাগানের কোণে টুনটুনির একটা ছোট্ট বাসা ছিল। রাজার সিন্দুকের টাকা রোদে শুকোতে দিয়েছে। আর সন্ধ্যের সময় কি হলো, রাজার সব লোকরা তার সব টাকাই তুলে নিল, কিন্তু একটা টাকা তুলতে ভুলে গেল। টুনটুনি উঠতে উঠতে এসে দেখে, আরে এটা একটা চকচকে টাকা। দেখতে পেয়ে সে তার বাসায় এসে টাকাটা রেখে দিল আর ভাবলো, ইস, আমি কত বড় লোক হয়ে গেছি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে। তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজার ঘরে যে ধন আছে টুনটুনির ঘরেও সে ধন আছে। রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? সকলে হাত জোড় করে বলল, মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। শুনে রাজা খিলখিল করে হেসে বললেন, দেখ তো ওর বাসায় কি আছে। তারা দেখে এসে বললে, মহারাজ, ওর বাসায় একটা টাকা আছে। শুনে রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তক্ষুনি লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটা নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিলে বাড়ির ভেতর। শুনে আবার রাজা বললেন, পাখিটা তো বড় ঠেটা রে, যা ওর টাকা ফেরত দিয়ে আয়। টাকা ফিরে পেয়ে টুনটুনির তো বড় আনন্দ হয়েছে। তখন সে বলছে, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজা জিজ্ঞেস করলেন, আবার কি বলছে রে? সবাই লোকেরা বলল, বলছে যে মহারাজা নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফেরত দিয়েছেন। শুনে তো রাজামশাই রেগে একেবারে অস্থির, বললেন, কি এত বড় কথা, আন তো ধরে ব্যাটাকে ভেজে খাই। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলে। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভেতরে রানীদের বললেন, এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে দিতে হবে। বলে তো রাজা চলে এসেছেন। আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছেন। একজন বললেন, কি সুন্দর পাখি, আমার হাতে দাও তো একবার দেখি। তিনি তাকে হাতে নিলেন। তা দেখে আবার একজন দেখতে চাইলেন। তার হাত থেকে যখন নিতে গেলেন তখন টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো। কি সর্বনাশ, এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো রক্ষে থাকবে না। এমনি করে তারা দুঃখ করছেন রানীরা বসে। এমন সময় একটা ব্যাঙ সেখানে গিয়ে থপ থপ করে যাচ্ছে। সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন, চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, এটাকে ভেজে দিই আর রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনিকেই খেয়েছেন।
সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি তো খেয়ে খুব খুশি হলেন। তারপর সবে তিনি সভায় বসেছেন আর ভাবছেন, এবারে পাখির বাছাকে জব্দ করেছি। অমনি টুনটুনি বলছে, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি থুতু ফেলেন, ব্যাগ তোলেন, মুখ ধোন, আরও কত কী করেন। তারপর রেগে বললেন, সাত রানীর নাক কেটে ফেলো। অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল। তা দেখে টুনটুনি বললেন, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। তখন রাজা বললেন, আন বেটাকে ধরে, এবার আমি গিলেই খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে ধরে তো সবাই আনলো। রাজা বললেন, এই জল আনতো। জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুড়েই চোখ বুজে ঠক করে গিলে ফেললেন। সবাই বললে, এবারে পাখি জব্দ। বলতে বলতে রাজামশাই করে মস্ত একটা ঢেকুর তুললেন। সবার লোক চমকে উঠল, আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন, গেল গেল গেল, ধর ধর ধর। অমনি দুশো লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো, আর সেপাইরা এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরোলেই তাকে দুটুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই দুই হাত মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর বেরোতে না পারে। সে বেচারা পেটের ভেতর গিয়ে তো ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক পরেই রাজামশাই নাক সিটকিয়ে বললেন, অমনি টুনটুনি শুদ্ধ তার পেটের ভেতরে সব জিনিস বেরিয়ে এলো। সবাই বললে, সেপাই সেপাই, মারো মারো, পালালো। সেপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে সেই যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই তো চেঁচালেন, সঙ্গে সঙ্গে সবা সব লোক চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পট্টি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তা দেখে বলতে লাগলো, নাক কাটা রাজারে দেখ কেমন সাজারে। বলে সে উড়ে সে দেশ থেকে চলে গেল অনেক দূরে। রাজার লোক ছুটে এসে দেখলো খালি বাসা পড়ে আছে। দেখলে তো টুনটুনি ছোট হলে কি হবে, কি চালাক পাখি, কিভাবে রাজাকে জব্দ করলো। তোমাদের মজা লাগেনি এটা শুনে? আমার তো খুব মজা লেগেছে। এরপর তোমাদের আবারও একটা এরকম গল্প শোনাবো, ঠিক আছে? সোনা দাদু ভাইরা, আজকে যাই।